নমস্কার, আপনারা দেখছেন Parallel Sports, আমি সায়ন এবং আমার সাথে রয়েছে ক্রীড়া সাংবাদিক হীরক বোস। এবং এই মুহূর্তে ইস্টবেঙ্গল তাদের দ্বিতীয় ম্যাচ 4-0 গোলে জয়লাভ করলো এবং চেন্নাইয়ের বিরুদ্ধে এই বড় গোল ডিফারেন্সে জয়ের ফলে কিন্তু কিছুটা স্বস্তি ফিরে পেল ইস্টবেঙ্গল। এবং এই ম্যাচ কেমন কি হলো, কোন প্লেয়ার ভালো খেললো এবং কোন প্লেয়ার খারাপ খেললো সেই নিয়ে একটু বিশ্লেষণ করবো আমরা। হীরকদা, তোমার কাছে আমার প্রশ্ন থাকবে, এই যে ম্যাচটা যেখানে আগের ম্যাচের পর প্রশ্ন উঠেছিল মিগুয়েল কেন স্টার্ট করছে না ইস্টবেঙ্গলের হয়ে, সেখানে আজকে মিগুয়েল স্টার্ট করলো এবং তার ফলে কিন্তু প্রথম হাফে এগিয়ে গেছিল ইস্টবেঙ্গল। কেমন দেখলে আজকে খেলা, যদি তুমি একটু আমাকে বলো।
দেখো, যে কথাটা বলবো যে প্রথম ম্যাচ ডেম্পোর বিরুদ্ধে খেলার পরে 2-2 ড্র এবং সেখান থেকে একটা অস্বস্তি তৈরি হয়, কারণ প্রথম ম্যাচে ড্র করা, কিন্তু সেই অস্বস্তি এবং পারিপার্শ্বিক যে ঘটনাগুলো ঘটছিল সেখানটায় দাঁড়িয়ে কিন্তু ইস্টবেঙ্গল দলটা কার্যত বেশ চাপে ছিল, বিশেষ করে অস্কার ব্রুজোন তো ছিলেনই। কিন্তু সেখান থেকে আজকে যখন মাঠে নামলো ইস্টবেঙ্গল, সেখানটায় দুটো রদবদল করেছিলেন অস্কার ব্রুজোন। তিনি দেবজিৎ মজুমদারের জায়গায় নিয়ে এসছেন গিলকে এবং তিনি নিয়ে এসছেন মিগুয়েল ফেরেরাকে এবং বেঞ্চে বসিয়েছেন হিরোশি ইবুসুকিকে। এবং হিরোশি ইবুসুকিকে বেঞ্চে বসিয়ে যখন তিনি মিগুয়েল ফেরেরাকে এনেছেন, তার মানে নাম্বার 10 পজিশনে তিনি মিগুয়েল খেলছে আর মহেশ সিং চলে গেলেন ডান। এবার যেটা দেখা গেল আজকে, প্রথমে বলে রাখি আজকে অনবদ্য ফুটবল খেলেছে মহেশ। অনবদ্য মানে টেরিফিক ফুটবল খেলেছে, শুধু আজকে না, মহেশ সিং এর খেলা কিন্তু আমরা ডার্বির দিন দেখেছি, আগের দিনও কিন্তু ম্যাচটা ড্র করলেও মহেশের খেলা কিন্তু চোখে পড়ার মতো। আজকেও কিন্তু মহেশ বলা যেতে পারে কার্যত ইস্ট বেঙ্গলের এই যে ফুটবল সেখানটায় বেশ লেগেছে মহেশ সিংকে। এবার আসি ম্যাচ কিভাবে তারা এগোলো। প্রথম থেকেই যদি ধরো তুমি ম্যাচটায়, এবং সেখানটায় দেখা গেল যে বিপক্ষ যেহেতু চেন্নাইয়িন এফসি, তারা ধারে কিন্তু যদিও তাদের বিদেশি নেই, তারা কিন্তু ধারে ভারে খুব একটা কম নয় এবং সেখানটায় দাঁড়িয়ে তাদের যে অ্যাটাকিং লাইন আপ, ভারতীয় অ্যাটাকিং আপ, তারা কিন্তু বেশ ভালো মানের লাইন আপ। এবং সেখানটায় ফারুক চৌধুরী রয়েছে, সেখানটায় ইরফান ইয়াদিয়াত রয়েছে, সেখানটায় ঈশ্বর সিং রয়েছে এবং নিচে প্রীতম কোটাল রয়েছে। তো যার ফলে যেটা দেখা গেল প্রথম দিকটায় ম্যাচের শুরুর দিকে আমার যতটা মনে হলো ম্যাচের শুরু কিন্তু তাদের কোচ যেটা চেয়েছিলেন যে ইস্টবেঙ্গলের মাঝ মাঠের খেলাটাকে তারা আটকে দিতে চেয়েছিলেন। অবশ্যই মিগুয়েল ছিলেন প্রথম দিকে, রাশিদকে একটু নিষ্প্রভ লাগছিল, তবে সেখান থেকে কিন্তু তারা ওই জায়গাটাকে আটকে দিয়ে কাউন্টার অ্যাটাকে বারবার হানা দিচ্ছিলেন এবং তারা প্রথম দিকে একদম ইনিশিয়াল স্টেজে কিন্তু সুযোগও পেয়ে যান, যেটা একটা শট তো প্রভসুখান গিল বেশ ভালো সেভ করেন। যাই হোক, কিন্তু তাদের সব থেকে বড় ডিসঅ্যাডভান্টেজ হলো সেটা হচ্ছে জিতেশ্বর সিং চোট পেয়ে মাঠ ছাড়লো, এবং সেটা কিন্তু কোথাও গিয়ে আমার মনে হয়েছে ইস্ট বেঙ্গলের কাছে, চেন্নাইয়িন এফসির কাছে একটা সেটব্যাক হয়ে দাঁড়িয়েছে। পাশাপাশি প্রথম দিকে দেখছিলাম ইস্ট বেঙ্গল যখন মাঝ মাঠে সেভাবে ব্লক হয়েছে, তারা কিন্তু যেহেতু অস্কার ব্রুজোন সবসময় উইং দিয়ে খেলাটা প্রেফার করেন, তাই উইংটাকে স্ট্রেচ করা আরো বেশি করে শুরু করলেন এবং একদিকে বিপিন একদিকে মহেশ দুজন কিন্তু উইং দিয়ে আক্রমণ করছেন এবং ওভারল্যাপে আমরা বারবার দেখছি যে কখনো জয় উঠে আসছেন আর ওদিক দিয়ে রাকিবকে উঠে আসতে দেখছি। তো এইভাবে কিন্তু খেলা গড়াতে থাকে এবং মিগুয়েল প্রথম থেকে ম্যাচটা খেললেন ঠিকই, যে মিগুয়েলকে আমরা চিনি জানি অভ্যস্ত, লাস্ট কটা ম্যাচ দেখেছি, অতটা সক্রিয় না হলেও মিগুয়েল কিন্তু ডিস্ট্রিবিউশন ছিলেন এবং সেখান থেকে তার ফ্রি কিক আসছিল, সেগুলো কোথাও গিয়ে কনভার্ট হচ্ছিল না। কিন্তু কোথাও গিয়ে মহেশ ডান দিকটা যেভাবে অফ করছিলেন এবং তার সঙ্গে মহেশ এবং মিগুয়েল দুজন কম্বিনেশনে যে খেলাটা খেলছিলেন, কখনো দুজন সুইচ করছিলেন, কখনো আবার যে ব্যাপারগুলো পড়ছিল, তো সেখানটায় প্রীতম কোটালদের যে ডিফেন্স লাইন, তারা কোথাও গিয়ে না একটুখানি পাজল হয়ে, এবং তারপরেই তো দেখা গেল যে ফার্স্ট গোলটা যেটা এলো সেটা একটা ফ্রি কিক, এবং ফ্রি কিক কিন্তু বারবার আদায় করছিল বোথ ফ্ল্যাঙ্ক থেকে, মানে তোমার রাইট উইং থেকেও লেফট উইং থেকেও বারবার কিন্তু যেহেতু অ্যাটাক আসছিল এবং সে কারণে ফ্রি কিক গুলো আদায় হচ্ছিল। এবং ঠিক সেরকমই বাদিক থেকে একটা সেই ফ্রি কিকটা মহেশ একটা দুর্দান্ত ফ্রি কিক দিয়েছে, মানে একদম বল সাজিয়ে দিয়েছিল কেভিন সিভিলির মাথায়, ওখান থেকে জাস্ট কেভিন সিভিলির কাছে বলটা মাথা ঠেকানো, কেভিন সিভিলি মাথা ঠেকালেন আর প্রথম গোলে এগিয়ে গেল ইস্ট বেঙ্গল। আর এই গোলটা পাওয়ার পর যে অস্বস্তি, যে আত্মবিশ্বাসের অভাব, যে এত ব্যাপার বাইরের সমস্ত কিছু হচ্ছিল, কোথাও গিয়ে না ইস্ট বেঙ্গল টিমটাও যেন আরো একটু বাড়তি অক্সিজেন পেয়ে গেল এবং তার প্রভাব তাদের খেলাতেও কিন্তু আমরা দেখতে পেলাম। ইস্ট বেঙ্গল কিন্তু খেলাটাকে আরো বেশি করে মানে কম্প্যাক্ট করলো এবং আরো বেশি করে ম্যাচটাকে ধরে ফেললো এবং সেখান থেকে তারপর আর সেভাবে কিন্তু চেন্নাইয়িন এফসি প্রতিরোধ গড়ে তুলতে পারেনি। আমি প্রথমার্ধের কথা বলছি।
এবং বারবার একটা কথা বলছি, মহেশ সিং এর খেলা আমার আজকে অনবদ্য লেগেছে। তিনি আর তিনটে যে গোল হয়েছে গোলের অ্যাসিস্টই তিনি করেছেন। তো যাই হোক, এবং পরের দুটো গোল এসছে বিপিন, পরের দুটো গোল করেছেন বিপিন, এবং সেই দুটো গোলের ক্ষেত্রেও যে অ্যাসিস্ট, সেই অ্যাসিস্ট কিন্তু আমরা দেখতে পেয়েছি মহেশ সিং এর থেকে এসছে। এবং প্রথম অর্ধেই ইস্টবেঙ্গল 3-0 গোলে এগিয়ে যায়। এই 3-0 গোলে এগিয়ে যাওয়ার ফলে অবশ্যই অস্কার ব্রুজোন একটা বাড়তি অক্সিজেন পেয়ে যান, কারণ প্রথম হাফে এরকম একটা জায়গায় চলে আসা মানে কিছুটা রিল্যাক্সেশনের জায়গায় থাকা যেতে পারে। কিন্তু আমরা দেখলাম দ্বিতীয়ার্ধে যখন অস্কার আসলেন, অস্কার কিন্তু সেই রকম কিছু করলেন না, কারণ তিনি প্রচন্ড সতর্ক ছিলেন এবং সেই মতোই তার টিম ম্যাচটা খেলতে থাকলো। এবং কোথাও গিয়ে আস্তে আস্তে রশিদকেও দেখলাম বল কন্ট্রোল এবং সবকিছু, এবং হামিদার রশিদের যুগলবন্দি, আমি বলছি মিগুয়েল রশিদের বন্দি, সেখান থেকে বল পাওয়া। কিন্তু সেকেন্ড হাফে সেভাবে আর আক্রমণ ভাগে আমরা উঠলেও গোল মুখ খুলতে পারেনি ইস্ট বেঙ্গল তা একেবারে সেকেন্ড হাফে। এবং সেখান থেকে ম্যাচটা, তাছাড়াও বলবো ইস্ট বেঙ্গল কিন্তু পুরো ম্যাচটাই সেকেন্ড হাফে কিছুটা হলেও আধিপত্য বজায় রেখেছিল এবং তারা কোথাও গিয়ে 3 গোল ছিল। এবং আমরা দেখলাম একে একে তারপরে অস্কার ব্রুজোন ম্যাচের বয়স যত গড়ালো তিনি চেঞ্জ করতে থাকলেন এবং পরিবর্ত প্লেয়ার নিয়ে আসলেন, কখনো এডমুন্ডকে নিয়ে আসলেন, কখনো আবার হিরোশি ইবুসুকি। তো হিরোশি ইবুসুকিকে দেখার খুব ইচ্ছা ছিল, কারণ আগের ম্যাচে হিরোশি ইবুসুকির খেলা আমার বেসিক্যালি আমার খুব বাজে লেগেছিল, ওর স্পিড বলো সবকিছু কোনো কার্যকর মনে হয়নি, ফার্স্ট থেকে খেলেছিলেন। কিন্তু আজকে হিরোশির খেলা বলবো না, ওই ছোট্ট স্প্যানে খেলেছেন, তাতে কয়েক ঝলক দেখেছি, সেই ঝলকগুলো কিন্তু বেশ মানে ইন্টারেস্টিং। কারণ হচ্ছে তিনি ওই মিগুয়েলের থেকে বল, মিগুয়েল না বিপিনের থেকে বলটা জাস্ট ঘুরে বাপায় একটা শট মারলেন, ওটা গোলকিপারের হাতে লেগে বারে লেগে বেরিয়ে আসলো। বাপায়ের শটটা মানে ওটা কিন্তু বেশ মনে হয়েছে কোয়ালিটি শট তিনি মেরেছেন। তো সেই কারণে এই ব্যাপারটা যেমন আছে, পাশাপাশি তারপর একটা পেনাল্টি আদায় করা হলো বক্সের মধ্যে, তিনি কিন্তু হ্যান্ডবলটা খুব বুদ্ধিমত্তার সাথে করালেন এবং পেনাল্টি, এবং সেখান থেকে ইস্ট বেঙ্গল জার্সিতে প্রথম গোল হিরোশি ইবুসুকির। হিরোশির খেলা এখনো আমার যতটুকু ওই ছোট্ট ঝলকে মনে হয়েছে, প্লেয়ারটা যদি ফিট হয়ে ওঠে, ফিটনেসের জায়গায় আসে, তখন কিন্তু ইস্ট বেঙ্গল স্বপ্ন দেখতে পারে, কারণ লাস্ট দুটো ম্যাচে হিরোশি কিন্তু চূড়ান্ত ব্যর্থ ছিল। তো ওভারঅল এইভাবেই 4-0 গোলে চেন্নাইয়িন এফসি কে ম্যাচ ইস্ট বেঙ্গল হারালো এবং এই জয়ের ফলে শুধু স্বস্তি ফিরল না, সঙ্গে যেটা ফিরল ইস্ট বেঙ্গল ম্যাচ ডার্বির আগে কিন্তু যেটা বলা হচ্ছিল, মোহনবাগানের থেকে প্রথম ম্যাচ ড্র করার ফলে মোহনবাগানের থেকে কয়েক পিছিয়ে পড়েছে। আজকের ম্যাচটা 4 গোলের ব্যবধানে জেতার ফলে এখন মোহনবাগান নামার আগে যে ইকুয়েশনটা এই মুহূর্তে দাঁড়িয়ে আছে, ম্যাচ জিতলেই তুমি সেমিফাইনালে কোয়ালিফাই করবে। তো এই জায়গায় ইস্ট বেঙ্গল এবং অস্কার ব্রুজোর দল চলে এসছে, যার ফলে কিছুটা হলেও কিন্তু ইস্ট বেঙ্গল শিবিরে স্বস্তি ফিরেছে। লাল হলুদ সমর্থকদের কাছেও একটা খুশির ভাব আসতেই পারে, কারণ সামনে ডার্বি 31 তারিখ, সেই ম্যাচ মোহনবাগানকে হারাতে পারলেই তারা থ্রু করবে সুপার কাপের সেমিফাইনাল।
একদমই এরকম। তোমার কাছে আমার প্রশ্ন থাকবে বিপিন সিংকে নিয়ে, কেমন খেললো বিপিন যদি আরেকটু বলো, কারণ আজকে দুটো গোল যে হয়েছে সেই দুটো গোল কিন্তু বিপিনের পা থেকেই এসছে এবং বিপিন কিন্তু ওই মোটামুটি একটা স্ট্রাইকারের পজিশনে যেরকম থাকা উচিত সেই রকম পজিশনে গিয়ে কিন্তু দুটো গোল করলো। বিপিনের খেলাটা তোমার কেমন লাগলো আজকে যদি তুমি একটু বলো।
হ্যাঁ, বিপিনের খেলা আজকে না, বিপিনের খেলা কিন্তু ইস্ট বেঙ্গল জার্সিতে বিপিন নামার পর থেকে যেদিনই বিপিন মাঠে নেমেছে, প্রত্যেক দিনই মাঠে নেমেছে, এবং বিপিনের খেলা কিন্তু সবসময় একটা গতি। বিপিনের খেলা মানেই হচ্ছে গতি। বিপিন ওই বাঁ দিকটা লেফট চ্যানেলটা দিয়ে ওই যে বলটা নিয়ে দৌড়ায়, ওই গতিটা কিন্তু অনেকটা অনেকটা ফ্যাক্টর হয় এবং অস্কার ব্রুজোন এই স্টাইল অফ প্লেটা অনেক বেশি পছন্দ করে। এবার বিপিনের গতিতে দেখো, তুমি প্রত্যেক ম্যাচে যদি অ্যানালিসিস করে দেখো, ইস্ট বেঙ্গলের যত আক্রমণ হয় তার কিন্তু 50 থেকে 60% আক্রমণ কিন্তু লেফট চ্যানেলটা দিয়ে হয়, because of এবং তার পিছন থেকে ওভারল্যাপে উঠে আসছে জয় গুপ্তা। তো এই কম্বিনেশনটা কিন্তু ইস্ট বেঙ্গলের ডেডলি কম্বিনেশন হচ্ছে, ধীরে ধীরে আরো পরিণত হচ্ছে। তো এই কারণে কিন্তু বিপিন জোড়া গোল করেছে আজকে, দুটো গোল করা মানে এরকম একটা সিচুয়েশনে তো গোল তো ঠিকই, গোলের থেকেও আমি বলবো বিপিনের ওই দৌড় এবং জায়গায় চলে আসা এবং ক্রস, এগুলো কিন্তু খুব ক্ষুরধার এবং তার জন্য কিন্তু ইস্ট বেঙ্গল অনেকটা অ্যাডভান্টেজ পায় আক্রমণে ঝাঁজ বাড়ানোর জন্য। ইস্ট বেঙ্গলের অন্যতম কারিগর কিন্তু এই বিপিন সিং, ঠিক যেরকমটা মিগুয়েল ফেরেরা। বিপিন সিং এর এই ব্যাপারটা কিন্তু রয়েছে। এবং আজকের কথা যদি বলি, আজকে শুধু বিপিন নয়, আজকে বিপিনকে ছাপিয়ে গিয়েও আমার যাকে বেশি পছন্দ হয়েছে, বারবার যেটা বলছি, নরম মহেশ সিং। মহেশের খেলা আজকে অনবদ্য লেগেছে। মহেশের খেলা দেখো, আমি তোমাকে যেটা বলবো, মহেশকে ডার্বি ম্যাচের দিন কোচ ইউজ করলেন, মিগুয়েলকে বেঞ্চে বসিয়ে রেখেছিলেন, কোচ ইউজ করলেন নাম্বার 10-এ। আগের ম্যাচেও মিগুয়েলকে বসিয়ে নাম্বার 10-এ, তিনি কিন্তু মনে মনে থাকবে ডার্বি ম্যাচে কি ফুটবলটাই খেলেছিল মহেশ সিং। আজকে কিন্তু তাকে যেহেতু মিগুয়েল চলে এসেছে, সেহেতু আর ওই পজিশনে তাকে খেলালেন না অস্কার, কিন্তু তাকে নিয়ে আসলেন রাইট উইং এ। তো রাইট উইং থেকেও যেভাবে তিনি এক একটার পর একটা বল বাড়াচ্ছিলেন, তো জাস্ট মানে সত্যি দেখার মতো বল বাড়াচ্ছিলেন এবং মিগুয়েলের সঙ্গে কম্বিনেশনটা যেটা বলছিলাম সুইচ করা, তো এই ব্যাপারগুলো কিন্তু এই যে বন্ডিং গুলো আস্তে আস্তে তৈরি হচ্ছে, এটা কিন্তু খুবই আমার মনে হচ্ছে দুটো উইং, যেটা অস্কার ব্রুজোন বারবার বলছি উইং নির্ভর ফুটবল পছন্দ করে, তো সেখানটায় এই দুটো উইং কিন্তু বেশ সচল হচ্ছে এবং কম্বিনেশনটাও কিন্তু বেশ ভালো গড়ে উঠছে। এবং প্রথম ম্যাচটা অবশ্যই একটা সেটব্যাক হয়েছে, ম্যাচটা ভালো খেলেছে না খারাপ খেলেছে বা স্ট্র্যাটেজিগত সমস্যা কিনা সেই সমস্ত কথা আমরা দিয়ে দীর্ঘ আলোচনা করেছি। তবে ইস্টবেঙ্গল কিন্তু চেন্নাইয়ের ম্যাচে কামব্যাক করেছে এবং 4 গোল দিয়ে স্বস্তির জায়গায় চলে এসেছে ইস্টবেঙ্গল।
একদম। এবং প্রেস কনফারেন্সেও কিন্তু অস্কার ব্রুজো বলেছিলেন যে স্পেন যেমন 2000 প্রথম ম্যাচটা ড্র করার পর যেমন চ্যাম্পিয়ন হয়েছিল, যেভাবে রিয়াল মাদ্রিদ ফার্স্ট লেগ ভালো খেলেনি কিন্তু সেকেন্ড লেগে গিয়ে ভালো খেলেছিল, প্রত্যেকটা যে উদাহরণ দিয়েছিল আজকে কিন্তু সেই উদাহরণ ইস্ট বেঙ্গল খেললো এবং ইস্ট বেঙ্গল শুধু জিতলো না, একটা বড় জয় তুলে নিয়ে এসলো। হীরকদা, তোমার কাছে শেষ প্রশ্ন, তারপরে দর্শকদের কাছে প্রশ্নে যাব। এই যে ফিল্ড দুর্দান্ত ফুটবল খেলছে, কখনো উইং নির্ভর ফুটবল খেলছে, সেক্ষেত্রে মোহনবাগানের কাছে কোন স্ট্র্যাটেজিটা বা মোহনবাগানের কিরকম স্ট্র্যাটেজি হতে পারে যে ইস্ট বেঙ্গলকে ডার্বিতে যেভাবে রুখতে হয়, সেই কারণে যদি মিগুয়েল স্টার্ট করে, আমরা দেখেছি মিগুয়েলকে আগের ডার্বিতে একদম প্রথম থেকে খেলানো হয়নি, যখন মিগুয়েল যদি এবার স্টার্ট করে সেক্ষেত্রে কাকে মার্ক করবে মোহনবাগান? মিগুয়েলের অবশ্যই প্রেশারটা থাকবে নাকি দুটো উইংকে আটকে দিতে চেষ্টা করবে, সেটা যদি একটু বলো।
দেখো, কে আটকানোর ক্ষেত্রে হ্যাঁ এটা ঠিক, ডার্বির দামামা বেজে গেছে। আর কিছুক্ষণ পরেই মোহনবাগান তাদের সেকেন্ড ম্যাচটা খেলতে নামবে এবং তারপরেই ডার্বি ফিভার অন হয়ে যাবে। মিগুয়েল মাঝ মাঠে যেরকম যদি নামান অস্কার, মাঝ মাঠে যেরকম খেলবেন এবং ওই দিকটায় কিন্তু তোমার আপুইয়া রয়েছেন, ইন্ডিয়ার one of the defensive midfielder, তো সেই জায়গায় আপুইয়া থাকবেন। তো ওভারঅল আমরা দেখেছিলাম তো এই ধরো এই মাসেই তো দেখলাম একটা ডার্বি, তো সেখানটায় কল্পনার মতো দেখেছিলাম যে মিগুয়েলকে আটকানোর জন্য কি মলিনা পরিকল্পনা নিয়েছিলেন, কিন্তু মিগুয়েলকে কিন্তু আটকাতে পারেননি। এবার পরীক্ষা তিনি কিন্তু, কারণ তুমি যদি দেখো ওই 120 মিনিটের খেলায় ইস্ট বেঙ্গল কিন্তু বেশ দাপটের সঙ্গে ফুটবল খেলেছিল, যদিও মোহনবাগান টাইব্রেকারে, কিন্তু সেইটা সেখান থেকেই মোহনবাগানও চাইবে, মোহনবাগান কোচ হোসে মলিনা চাইবে এবার কিন্তু পাল্টা চাল দিতে, যাতে এই আক্রমণ ভাগ এবং বিশেষ করে মিগুয়েল রশিদ যুগলবন্দিটা তো হচ্ছে এই টিমের নিউক্লিয়াস, আর সঙ্গে দুটো উইং, এই জায়গাটাকে কিভাবে কাট সেটা তিনি তখন স্ট্র্যাটেজি করবেন। তবে এই মুহূর্তে দাঁড়িয়ে যেটা বলবো সেটা হচ্ছে ডার্বি is on, এবং যে ডার্বি জিতবে সেই যাবে সুপার কাপের সেমিফাইনালে।
এবং ইস্ট বেঙ্গলের জন্য do or die একদম, মানে মোহনবাগানের কাছে কোথাও একটা চান্স আছে যদি আজকের ম্যাচ জিতে যায়, ড্র করলে সেমিফাইনালে যেতে পারবে, কিন্তু ইস্ট বেঙ্গল কিন্তু এখন একদমই do or die moment, derby জিততে হবে, ডার্বি জিতলে তবেই কিন্তু সেমিফাইনালে। এবার আমরা একটু প্রশ্নে যাব, এবং প্রশ্নে যাই আমরা একটু। আচ্ছা, পিনাকি গোস্বামী প্রশ্ন করেছেন, Rashid should be replaced by Souvik or Nanda, এটা নিয়ে কি বলবে আজকের ম্যাচের প্রেক্ষাপটে?
হ্যাঁ, আজকের ম্যাচের পরিপ্রেক্ষিতে বলেছেন, বুঝতে পেরেছি। আমি প্রথমেই যেটা বললাম, আজকে কিন্তু রাশিদকে অফ কালার লাগছিল, রাশিদকে কিন্তু প্রথম থেকেই অফ কালার, পরের দিকে তিনি হয়তো খেলাটা কিছুটা ধরেছিলেন ঠিকই, কিন্তু যে রাশিদকে আমরা দেখে এসেছি যে সেই রাশিদকে কিন্তু আজকে খুঁজে পাওয়া যায়নি। এবং সেখানটায় দাঁড়িয়ে অবশ্যই রাশিদের জায়গায় সৌভিককে আনা যেতে পারতো পরের দিকে বা চেঞ্জ হিসেবে, কিন্তু হয়তো অস্কার সেই ঝুঁকিটা নিতে চাননি বা অস্কার মতো ভেবেছেন। তবে এটা ঠিক যে হ্যাঁ অবশ্যই সৌভিককে আনা যেতে পারতো, জিকসনকে তিনি নামিয়েছেন, কিন্তু সেটা আনোয়ারের জায়গায় নিয়ে এসেছেন এবং সে তাকে ডিফেন্স হিসেবে ব্যবহার করেছেন আনোয়ারের জায়গায় নিয়ে এসে ঠিকই, কিন্তু কোথাও গিয়ে আমার মনে হয়েছে যে আজকে কিছুটা হলেও অফ কালার ছিল হচ্ছে মোহাম্মদ, যে মানে off colour in the sense বলবো যে ফুটবলটা রাশিদের থেকে আমরা বিগত দিনগুলোতে দেখে এসেছি সেই ফুটবলের ধারে কাছে কিন্তু রাশিদকে আজকে আমরা দেখতে, এটাই হচ্ছে বিষয়।
আচ্ছা, তারপরের প্রশ্ন দিলীপ সুর বলছেন, হিরোশি কি এই টিমে বেমানান? এর থেকে কি মেসি বাউলি ভালো ছিল না? কি বলবে? জামশেদপুরেরও প্রথম ম্যাচ মেসি বাউলি তিনি কিন্তু নেমেছেন, চান্স পেয়েছিলেন অনেক, কিন্তু মিস করেছে। সেক্ষেত্রে হিরোশি আর মেসি বাউলির যে কম্পারিজনটা হচ্ছে, তুমি
না দেখো, প্রত্যেকটা কোচের একটা স্টাইল অফ ফুটবল থাকে এবং প্রত্যেকটা কোচ কিছু প্লেয়ারকে প্রেফার করেন, ঠিক আছে। এবার সেখান মরশুমে এই অস্কার ব্রুজোই মেসি বাউলিকে নিয়ে এসেছিলেন এবং নিয়ে এসেছিলেন মরশুমের শেষ সময়টুকুর চুক্তির জন্য, মানে ওই সময়টুকু তিনি খেলে দেবেন। এবং অবশ্যই বাউলি কিন্তু ম্যাচটা ভালো মানে সিজনটা শেষটুকু ভালো করেছিলেন, যদিও টিম সেভাবে সাফল্য পায়নি, তিনি তার খেলাটা কিছুটা হলেও ঠিকঠাক। হ্যাঁ, সেক্ষেত্রে তিনি নজরে এসেছেন এবং তিনি আবার এবার জামশেদপুরে এসেছেন। কিন্তু কোথাও গিয়ে অস্কার ব্রুজোন যিনি হেড কোচ, তার মনে হয়েছে তার সিস্টেমে তিনি যেরকম চাইছেন, তার যে প্ল্যানিং, সেখানটায় গিয়ে তার থেকেও যেটা তার বক্স স্ট্রাইকার দরকার এবং সেই বক্স স্ট্রাইকারের জন্য তিনি হিরোশি ইবুসুকিকে কিন্তু অ্যাপয়েন্ট করেছেন। এবং এটাও ঠিক, হিরোশি ইবুসুকির খেলা এই মুহূর্তে দাঁড়িয়ে কারোর পছন্দ হচ্ছে না। ইবুসুকিকে নিয়ে অনেকেরই অসন্তোষ আছে, বিশেষ করে আগের ম্যাচটাতে তো আরো বেশি করে কতক্ষণ খেলা। তবুও আজকের ম্যাচে হিরোশি ইবুসুকির দু তিনটে ঝলক না কোথাও গিয়ে মনে হচ্ছে যে, কারণ ওকে তো প্রচন্ড স্লো লাগছে, তো এই ফুটবলারটি তার ফিটনেসের জায়গায় যদি আসে, মনে হয় কিছু একটা, মানে এটা আমার মনে হয়, এটা ভুলও হতে পারি আমি, মনে হয় কিছু একটা মানে ভালো ফুটবল উপহার দেবেন ইস্ট বেঙ্গলকে, কিন্তু তার আগে তাকে চূড়ান্ত জায়গায় আসতে হবে, সেই জায়গায় কিন্তু তিনি এখনো নেই। কিন্তু তার যে ঝলক আজকে দেখেছি, বিশেষ করে ওই বলটা নামিয়ে যে বাপায় নিল, টেরিফিক শট ছিল।
একদমই। আচ্ছা, পিনাকি গোস্বামী বলছেন, yes I agree with your views, Mahesh should play as right winger is centre or through passes at excellent, but midfield should be more faster.
একদম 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 ঠিক বলেছেন। মিডফিল্ডকে দুটো উইং দিয়ে যেমন দুটো উইং স্ট্রেচ করে তুমি খেলাচ্ছ, তোমার মাঝ মাঠকেও সেভাবে কিন্তু খেলতে হবে। কিন্তু ওটাই বলছি আমি, আজ কিন্তু ইস্ট বেঙ্গল মাঝমাঠ প্রথম থেকেই কিন্তু খেলতে পারেনি, বা রেদার বলবো সেভাবে খেলতে দেওয়া হয়নি। এবং কোথাও গিয়ে মনে হয়েছে ইস্ট বেঙ্গল মাঝমাঠ যেহেতু দেখো মানে ডিফেন্সের সঙ্গে মাঝমাঠের কানেকশন করাই হচ্ছে মোহাম্মদ রশিদ, এবং সেখান সেই কানেকশন মিগুয়েল পর্যন্ত গিয়ে সামনে আক্রমণে যায়। কোথাও গিয়ে না রশিদ যেহেতু আজকে ফ্লপ, সেই কারণে আমার যতদূর মনে হয়েছে এই মাঝমাঠটাকে অতটা কিন্তু তুমি মানে সক্রিয় দেখতে পাওনি, এবং মনে হয়েছে স্লো।
সক্রিয়।
এবং কোথাও গিয়ে তোমার আজকে আমরা মিগুয়েল ফেরেরা তাকেও কিন্তু সেভাবে যেভাবে তাকে দেখেছি পুরো মাঠ চষে বেড়াচ্ছে, বল ডিস্ট্রিবিউট করছে, তো সেই জায়গায় কোথাও গিয়ে কিন্তু স্লো লেগেছে। কিন্তু ম্যাচটা বের করার পিছনে আমার যতদূর মনে হয়েছে প্রধান ভূমিকা হচ্ছে দুটো উইং যেভাবে সচল ছিল তার জন্য হয়েছে। তবে হ্যাঁ, আমার মনে হয়েছে মাঝমাঠটা এরকম একটুখানি স্লো হওয়ার পিছনে কারণ কোথাও গিয়ে আজকে যেহেতু মোহাম্মদ রশিদ অফ কালার ছিলেন, তাই হয়তো মাঝমাঠটাকে এরকম লাগছিল আজকে ইস্ট বেঙ্গল।
আমাদের শেষ প্রশ্ন আমি নিচ্ছি, সেটা হচ্ছে পিনাকি গোস্বামী বলছেন, Rashid should be replaced before because today he was not rather he was very slow. আগে কি অন্য কোনো জিকসন বা অন্য কাউকে ট্রাই করা যেতে পারতো? সৌভিক চক্রবর্তীকে কি আগে নামানো হতো, নাকি যতটা টাইম পেয়েছে ঠিকঠাক?
হ্যাঁ, এটা তো বারবারই বলছি যে রাশিদের খেলা আজকে অফ কালার ছিল, কিন্তু কি বলতো কোথাও গিয়ে না তুমি রাশিদকে বসিয়ে তাড়াতাড়ি, ঠিক আছে তিনি স্লো ছিলেন, কিন্তু তার উপর তো একটা মানে যেহেতু এতদিন ধরে যে ফুটবলটা খেলেছেন তো তার উপরে তো একটা ভরসাও রয়েছে। এবার ধরো রাশিদ বসিয়ে কাউকে একটা নিয়ে আসলো, সৌভিককে বলো বা জিকসনকে বলো, তারপরে ধরো কোনো একটা ভুল ত্রুটি হয়ে গেল, গোল হয়ে গেল, তখন কিন্তু মানে অস্কারের কাছে সেটা এমনিতেই অস্কারের স্ট্র্যাটেজি নিয়ে সমালোচনা হচ্ছে, বা কোথাও গিয়ে আমারও মনে হয়েছে অস্কার রাশিদকে যেহেতু ভরসা করেন, আর রাশিদকে ভরসা করার মতোই, যদিও তিনি আজকে ছিলেন, এই টিমটার তো দুটোই মেন প্লেয়ার মাঝমাঠে রাশিদ এবং মিডওয়ে। তো কোথাও গিয়ে এই যে রাশিদ যে হচ্ছে তাদের মেন, তাকে কোথাও তিনি অফ কালার হলেও তাকে রেখে দিতে চেয়েছিলেন। হ্যাঁ, তা বলতে পারো যে সৌভিককে আনা যেতেই পারতো, কিন্তু না, রাশিদ এই প্লেয়ারটাকে তুমি যদি দেখো, অস্কার ব্রুজোন কিন্তু কখনোই এই রাশিদকে কখনো কিন্তু পরিবর্তন হিসেবে নামানো বা চেঞ্জ করানো সেই জায়গায় কখনো তিনি যান না। কারণ রাশিদকে কিন্তু তিনিও আমার যতদূর ধারণা মনে করেন এই টিমটার বোন হিসেবে কাজ করেন মোহাম্মদ রশিদ। তবে এটা ঠিক যেরকম আজকে তিনি অফ কালার ছিলেন, তবে যে ফুটবলটা তিনি খেলেছেন এবং আশা করব নেক্সট ম্যাচ সেখানটাও তাকে আবার সেই স্বমহিমায় দেখা যাবে। অ্যাকচুয়ালি টিমটার যেটা সমস্যা কি ছিল, টিমটার সমস্যা ছিল হচ্ছে আত্মবিশ্বাস। কেন আত্মবিশ্বাস সমস্যা ছিল? তুমি আইএফএ শিল্ডের ডার্বি হেরে, ট্রফি হেরে তুমি সুপার কাপ খেলতে গেছো, সেখানটায় গিয়ে সন্দীপ নন্দীর ইস্যুটা হলো এবং তারপর নানা জায়গায় নানা রকম কথোপকথন। যতই বলো টিমকে তুমি আগলে রেখেছি, প্রভাব পড়বে না, সেই প্রভাবটা যে পড়ছিল সেটা বোঝা যাচ্ছে। এবং তারপর সুপার কাপের প্রথম ম্যাচে ড্র এবং রীতিমতো একটা ত্রাহি ত্রাহি ভাব শুরু হওয়া, স্বাভাবিকভাবে ফুটবলাররা তো বেশ চাপের মধ্যে থেকেই খেলতে নেমেছিল। তো সেখান থেকে বলবো আজকে চাপ মুক্তি ঘটালেন কিন্তু নরেন ভাই।
একদমই চাপ মুক্ত ফুটবল এবং ইস্টবেঙ্গল যেহেতু 4টে গোল মারলো সেই কারণে কিন্তু এখন গোল ডিফারেন্সে এগিয়ে আছে, কিন্তু সেইটা বেশি প্রভাব ফেলবে না, কারণ ডার্বি কিন্তু do or die. এবং এখন দেখার মোহনবাগান তাদের দ্বিতীয় ম্যাচ ডেম্পোর বিরুদ্ধে, যেই ডেম্পো কিন্তু সারপ্রাইজ করেছিল ইস্টবেঙ্গলকে, এবং মোহনবাগানকে কতটা সারপ্রাইজ করতে পারে কিনা সেটা নিয়ে আমরা আলোচনা করবো ম্যাচ শেষে। এখনকার লাইভ এই পর্যন্তই, এরপর আমরা আবার আসবো মোহনবাগান ম্যাচের পর। আর এই এপিসোড এখন এই পর্যন্তই, শুভরাত্রি।
নমস্কার।